এ তোমরা কি মাছ পাইছো? মাছ পাইছো? লাফালাফি দরকার নাই, দরকার নাই। নিচে আগে তো লাফ দিলে কে? দাঁড়াও। এই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি এখন বাইর হয়েছি বাবার উদ্দেশ্যে। আমরা রওনা দিয়েছি তেজগাঁও থেকে। পড়বেন না আয়েন, পড়তেন না আয়েন। এটা হচ্ছে রাঙ্গামাটি উড়াল সেতু, রাঙ্গামাটি উড়াল ব্রিজ। এ তোমরা কি মাছ পাইছো? মাছ পাইছো? কি মাছ পাইছো? হ্যাঁ, কই কই মাছ কই? বোতল আছে? মাছ কিনতাম, বেচবা? ধরতাছো কি? ধরা শেষ হলে বেচবা নাকি? হ্যাঁ, এ কি মাছ পাইছো? তেলাপিয়া। কয়টা? একটা। কত বড়? এত বড়? এত বড়? এটা কি ফিল্মটা নিচ্ছে? ওদের খেলা দেখা ছোটবেলার স্মৃতি মনে পড়তেছে। ছোটবেলায় আমরা এরকম খেলতাম, এরা মাছ ধরতাম। একটা মাছ পাইলে যে কি খুশি লাগতো। আগে তো লাফ দিলে কে? দাঁড়াও। এটা কি রুই মাছ? বড় রুই মাছ নাকি? আচ্ছা বড়। লাফালাফি দরকার নাই, দরকার নাই। নিচে কই মাছ? কই? ছোট মাছ।
কই মাছ কই? ধরছো ধরছো? হাতে হাতে নাও, এমনি হাতে নাও। বিশাল বড় মাছ তো, ওরে বাবা,
দেখি।
বিশাল বড় তেলাপিয়া। জি জেতা,
সুন্দর ইনকাম আছে। আসলে
বিশাল বড় মাছ পাইছো, নাও।
কই যাস?